ছাত্রছাত্রীরা, welcome জানাই তোমাদের আবারও তুহিন চ্যানেলে। তো আজকে তুহিন চ্যানেলে আমি কি বিষয় নিয়ে আলোচনা করবো না, সেটা তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো, how to become a CA বা কোম্পানি সেক্রেটারি। এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো শুরুতে একটা কথা বলে রাখি, তোমরা যারা ফার্স্ট টাইম দেখছো আমার এই ভিডিওটা, তারা দেখবে এই Tuhinchannel-Learn Commerce আমাদের West Bengal Council of Higher Secondary Education class 11 class 12-এর সমস্ত সিলেবাসটা অল্প অল্প করে আলোচনা করা হচ্ছে এবং আগামী দিনেও হবে। ফলে তোমরা যারা ফার্স্ট টাইম দেখছো এই আমার এই Tuhinchannel-Learn Commerce টা, তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে আমাদের higher secondary West Bengal Council of Higher Secondary এডুকেশনের সমস্ত বিষয়কে আলোচনা করা হচ্ছে এবং বিভিন্ন কোর্সের বিষয়গুলোকে নিয়েও আমি একটু একটু করে এই চ্যানেলে তোমাদের তুলে ধরছি। ফলে অবশ্যই তোমরা কমার্স রিলেটেড সমস্ত বিষয় জানতে গেলে তোমাদের কি করতে হবে না, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাই কোম্পানি সেক্রেটারি বা এই CS কোর্সটা তোমরা কোথা থেকে করবে? এটাকে শুধুমাত্র কমার্সের স্টুডেন্টরাই করতে পারে এবং ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে তোমাদের এই CS কোর্সটা করতে হবে, কতদিনের ডিউরেশন এবং এই কোর্সটা করলে তোমরা কি ধরনের কেরিয়ার গড়তে পারবে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করবো। তাহলে দেখো, শুরুতে দেখো আমি বোর্ডে লিখে রেখেছি, কি লিখে রেখেছি দেখো, কোম্পানি সেক্রেটারিজ বা CS course. কোম্পানি সেক্রেটারিজ বা CS কোর্সটা তোমাদের ভারতবর্ষে কোথা থেকে করতে হবে না, the Institute of Company Secretaries of India, the Institute of Company Secretaries of India, যেটাকে বলা হচ্ছে ICSI। ICSI যেমন আমাদের সিএ করতে গেলে যেমন the Institute of Chartered Accountants of India যেরকম থাকে, তেমনি এই কোম্পানি সেক্রেটারি হচ্ছে the Institute of Company Secretaries of India, ICSI। এই সংস্থা থেকে তোমাদের কিন্তু এই CS কোর্সটা করতে হবে এবং তার সেই কোর্সের এবং কোথা থেকে ভারতবর্ষের কি কি বিষয়ে এই সংস্থাটা আছে তার নিয়ে দেখো আমি লিখে রেখেছি কি বলছে না, এই the Institute of Company Secretaries of India বা আইসিএআইটা একটা এটার হেডকোয়ার্টার্স হচ্ছে কোথায় না, হেডকোয়ার্টার্স হচ্ছে নিউ দিল্লিতে। মানে আমাদের ভারতবর্ষের নিউ দিল্লিতে হচ্ছে এই ইনস্টিটিউট বা এই সংস্থার হেডকোয়ার্টার্স। এছাড়াও রিজিওনাল অফিস আছে। রিজিওনাল অফিসগুলো কোথায় না, আমাদের ভারতবর্ষের ইস্টার্ন জোন মানে পূর্ব জোনে এবং ওয়েস্টার্ন জোন পশ্চিম জোনে এবং নর্দার্ন জোন দক্ষিণ জোনে, এই সরি সাউদার্ন জোন দক্ষিণ জোনে, এই তিনটে জোনে আলাদা আলাদা হেডকোয়ার্টার্স আছে। কি কি বলছে দেখো, রিজিওনাল অফিসগুলো আছে আমাদের কলকাতা, যেটা ইস্টার্ন রিজিওনাল জোনে হচ্ছে আমাদের কলকাতায় এর একটা হেডকোয়ার্টার্স আছে, হেড অফিস মানে ব্রাঞ্চ অফিস আছে, রিজিওনাল অফিস। দক্ষিণে আমাদের চেন্নাইতে আছে এবং পশ্চিমে আমাদের মুম্বাইতে আছে। এই তিনটে জায়গায় আমাদের ভারতবর্ষে আছে এবং প্লাস হেডকোয়ার্টার্স যেটা চারটে যেটা যেটা উত্তরাঞ্চলের মধ্যে পড়ে যাবে নর্দার্ন জোনে, সেটা হচ্ছে নিউ দিল্লি। এছাড়াও ওভারসিজ মানে আমাদের দেশের বাইরেও একটা চ্যাপ্টার আছে এই the Institute of Secretaries of India ICI, সেটা হচ্ছে কোথায় না দুবাইতে। তার মানে শুধুমাত্র আমাদের ভারতবর্ষের ছাত্রছাত্রীরাই কিন্তু এই কোর্সটা করে না, এখান থেকে পরিষ্কার বোঝা হয়ে গেল যে আমাদের বিদেশি কিছু ছাত্রছাত্রীরাও, যারা অন্য দেশের ছাত্রছাত্রী, তারাও কিন্তু এই ভারতবর্ষের the Institute of Secretaries Company Secretaries of India থেকে CS কোর্সটা পড়ে এবং তাদের হেডকোয়ার্টার্স হচ্ছে দুবাইতে। এবং তোমরা বিভিন্ন তথ্য আমাদের the Institute of Company Secretary of India এই বিভিন্ন তথ্য এর যেটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, দেখো আমি ওয়েবসাইটের নামটা লিখে রেখেছি। এই ওয়েবসাইটে যদি তোমরা প্রত্যেকে এন্টার করো তাহলে এখান থেকে ডিটেলসটা তোমরা সবকিছু পেয়ে যাবে। দেখো ওয়েবসাইটের নাম হচ্ছে www.ICSI, Institute of Company Secretaries of India, ICSI.edu, এই ওয়েবসাইটে তোমরা এন্টার করলে এখান থেকে সমস্ত বিষয়টা এই তোমরা সমস্ত কিছু তথ্য জেনে যাবে এবং যখন তোমরা ভবিষ্যতে এই কোম্পানি সেক্রেটারি আপনি যারা পড়াশোনা করতে চাইবে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের registration বলো, তোমাদের অ্যাডমিশন বলো, সব কিছু কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। তবে হ্যাঁ, রিজিওনাল অফিসগুলোর ক্ষেত্রে কিন্তু আলাদা একটা সংখ্যা অ্যাড হবে, নির্দিষ্ট ওয়েবসাইট আছে। আমি এই আজকের এই ভিডিওতে আমাদের ইস্টার্ন জোনে, মানে যারা আমার এই চ্যানেলটা যেহেতু বাংলা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে হচ্ছে, ফলে যারা ইস্টার্ন জোনে মানে কলকাতা চ্যাপ্টার থেকে যারা আইসিএসআই কোর্সটা করবে, সেই কলকাতা চ্যাপ্টারের আইসিএসআই অ্যাড্রেসটা চলো আমি দেখিয়ে দিচ্ছি। কলকাতার অ্যাড্রেসটা হলো, দেখো দেখো লিখে রেখেছি, কলকাতার অ্যাড্রেসটা হচ্ছে ICSI EIRC, ই মানে হচ্ছে ইস্টার্ন রিজিয়নাল। তেমনি যদি আমাদের ওয়েস্টার্ন রিজিয়নে যেতে হবে তাহলে WIRC হবে, সাউদার্ন রিজিয়নে গেলে আমাদের SIRC হবে। ফলে এই EIRC building কলকাতার অ্যাড্রেসটা এবং 3A Ahiripukur 1 lane, Kolkata 7,00,019। ফলে আমাদের কলকাতার যেটা রিজিয়নাল অফিস আছে সেই রিজিয়নাল অফিসটা হচ্ছে এই ঠিকানাতে আছে। ফলে তোমরা যারা এই কোর্সটা ভবিষ্যতে করতে চাইবে সেই এই অফিসে গিয়ে আহিরিপুকুর লেন কলকাতা 7,00,019 এই অফিসে গিয়ে কিন্তু তোমাদের সমস্ত বিষয়টা তথ্য ওখান থেকে সংগ্রহ করতে হবে এবং ওইখানে তোমাদের যা যা করণীয় আছে সেখানে সবকিছু বলে দেওয়া থাকবে। ফলে আমি যে ওয়েবসাইটটা যেটা মেন ওয়েবসাইটে যেটা লিখে দিয়েছি সেই ওয়েবসাইটে অবশ্যই তোমরা এন্টার করলে সেখানে সমস্ত তথ্যটা পেয়ে যাবে। এছাড়া এই কলকাতার রিজিয়ন অফিসের ফোন নাম্বারটা দেখো আমি লিখে রেখেছি। ফোন নাম্বার কি 228329, 22832973। আরেকটা নাম্বার হচ্ছে 22816541, আরেকটা নাম্বার হচ্ছে 22816542, আরেকটা নম্বর হচ্ছে 22901065। এই প্রত্যেকটা হচ্ছে আমাদের ল্যান্ড ফোন নাম্বার। ফলে অবশ্যই এই নাম্বারের কলকাতার অবশ্যই 033 কিন্তু তোমাদের বসাতে হবে। এছাড়া কলকাতা রিজিওনাল অফিসের ইমেল আইডিটা হচ্ছে eiro@icsi.edu। এই ইমেলে কিন্তু তোমাদের সমস্ত যদি তোমরা তথ্য পাঠাও, তোমাদের এখানে যদি পোস্ট কোয়ারি থাকে তোমরা অবশ্যই কিন্তু এই ইমেলের মাধ্যমে তোমরা কোয়ারি করে নিতে পারো। এছাড়া যে আমি রিজিওনাল অফিসটা বললাম কলকাতা সেকশন রিজিওনাল অফিসে, সেখানে গিয়েও তোমরা সরাসরি কথা বলতে পারো। এছাড়া তোমরা যদি মনে করো যে ভারতবর্ষের অন্য রিজিয়ন থেকে তোমরা কেউ যদি পড়াশোনা করতে চাও, যে কোনো রিজিয়ন থেকে কিন্তু তোমাদের পড়াশোনা করা যাবে। এছাড়া দেখো, এবার যেটা আছে সব থেকে মেন বিষয় সেটা হচ্ছে এই CS কোর্সটার কেরিয়ারটা কি, CS কোর্সটা কেন করবে। দেখো কেরিয়ার বলে আমি যেটা লিখে রেখেছি, an expert in company law, an expert in company law, corporate and securities laws. তার মানে একটা কোম্পানিতে যা লিগ্যাল দিকগুলো আছে সেই লিগ্যাল দিকটা দেখাশোনা করার জন্য একজন কোম্পানি সেক্রেটারিয়েট পোস্টটা কিন্তু একটা limited company, private limited company, limited company সমস্তটা কিন্তু তাদেরকে কিন্তু এই কোম্পানি সেক্রেটারিয়েটকে দিয়ে করাতে হয়। ফলে একটা নির্দিষ্ট এই পোস্টটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকে এই কোম্পানি সেক্রেটারিয়েটদের জন্য, কি না টোটাল লিগ্যাল দিকটা দেখার জন্য। এছাড়া আর কি কি কোর্স মানে কেরিয়ার হতে পারে, কেরিয়ারের নামগুলো আমি দেখো বলে রেখেছি: corporate governance, legal and secretariat services, corporate laws, advisory and representation services, financial market services, management services, self employ, এছাড়াও সেলফ এমপ্লয়। ফলে এই ধরনের চাকরিগুলো কিন্তু, এই ধরনের পোস্টগুলো কিন্তু একজন কোম্পানি সেক্রেটারি পাশ করার পরে পেয়ে থাকে। এছাড়া কেউ যদি মনে করে তাহলে অবশ্যই সে প্রাইভেট প্র্যাকটিস করতে পারে। এবার চলে আসি আমাদের এলিজিবিলিটি, কারা কি এই কোর্সটা করতে পারবে? শুধুমাত্র কমার্সের স্টুডেন্ট না, একদমই নয়। আর্টস, সায়েন্স এবং কমার্স সব শাখার বা সব স্ট্রিমের ছাত্রছাত্রীরা কিন্তু এই কোর্সটা করতে পারবে। তবে কমার্সের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যেহেতু তারা ক্লাস 11 এবং ক্লাস 12 হায়ার সেকেন্ডারি সেকশনে কমার্সের রিলেটেড সমস্ত বিষয়টা তারা যেহেতু জেনে থাকে, তাদের পক্ষে কিন্তু বিষয়টা ধরতে এবং এই কোর্স নিয়ে, এই কোর্সটা করে ভবিষ্যতে একটা ভালো নিজেদেরকে প্রতিষ্ঠা করতে, CS হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে কিন্তু অনেকটাই ইজি হয়ে যাবে। দেখো আমি লিখে রেখেছি এলিজিবিলিটি আর্টস, সায়েন্স, কমার্স। তবে হ্যাঁ, সমস্ত সাবজেক্ট নিয়ে কিন্তু আর্টস, সায়েন্স, কমার্স পড়া যাবে, কিন্তু এক্সেপ্ট ফাইন আর্টস। যারা ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করেছে তাদের ক্ষেত্রে কিন্তু, যাদের ফাইন আর্টস সাবজেক্টটা থাকবে বিশেষ করে গ্র্যাজুয়েশনে, তারা কিন্তু এই কোর্সটা করতে পারবে না। তবে হ্যাঁ, আমি যেটা বলবো, প্রত্যেকে কিন্তু আফটার HS, উচ্চ মাধ্যমিকের পরেই কিন্তু এই কোর্সটা করে নেওয়া ভালো। তবে হ্যাঁ, গ্র্যাজুয়েশনের পরেও কিন্তু এই কোর্সটা করা যায়। তবে গ্র্যাজুয়েশনের পরে কোর্সটা করলে কিন্তু যারা ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করেছে তাদের ক্ষেত্রে বাদ দিয়ে বাকি আর্টস, সায়েন্স এবং কমার্সের প্রত্যেক ছাত্রছাত্রীরা কিন্তু এই কোর্সটা করতে পারবে। এবং এই কোর্সের তিনটে স্টেজ হচ্ছে, একটা ফাউন্ডেশন, একটা এক্সিকিউটিভ, একটা প্রফেশনাল। ফাউন্ডেশন কোর্সটা করতে হবে যারা হায়ার সেকেন্ডারি পাস করার পরে যারা ভর্তি হবে তাদেরকে অবশ্যই ফাউন্ডেশন কোর্সটা করতে হবে। এবং যারা হায়ার সেকেন্ডারি পাস করার পরে করবে না, গ্র্যাজুয়েশন পাস করার পরে গিয়ে CS কোর্সটা করতে যাবে, তাদের ক্ষেত্রে ফাউন্ডেশন ক্লিয়ার করতে হবে না, তারা সরাসরি এক্সিকিউটিভ কোর্সে চলে আসতে পারবে। এবং তারপরে লাস্টে হচ্ছে প্রফেশনাল, ঠিক, এবং লাস্টে হচ্ছে প্রফেশনাল। এবং ফিসটা আমি তোমাদের বলে দিই, সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে অ্যাডমিশনের ক্ষেত্রে ফাউন্ডেশন কোর্সে অ্যাডমিশনের ক্ষেত্রে 4500 এটা লাগবে। এক্সিকিউটিভ কোর্সে যারা ফাউন্ডেশন ক্লিয়ার করে থাকবে এক্সিকিউটিভ কোর্সে 8500 লাগবে। এবং যারা কমার্স গ্র্যাজুয়েট, মানে যারা সরাসরি গ্র্যাজুয়েশন করার পরে CS কোর্সে যাবে তাদের ক্ষেত্রে 9000 টাকা দিতে হবে। এবং যারা নন কমার্স গ্র্যাজুয়েট তাদের ক্ষেত্রে কিন্তু এই এক্সিকিউটিভ কোর্সে 10,000 দিতে হবে। এবং ফাইনাল প্রফেশনাল কোর্সটা যেটা একদম ফাইনাল লাস্ট ধাপ সেটা হচ্ছে 12,000 টাকা। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে পাসিং ক্রাইটেরিয়া প্রত্যেককে সাবজেক্টে 40 করে পেতে হবে এবং ওভারঅল 50% মার্কস নিতে হবে। হ্যাঁ, ডিউরেশন যেটা আছে, ডিউরেশনটা যেটা বলি, অবভিয়াসলি আমাদের এই ধরনের প্রফেশনাল কোর্সে কোনো নির্দিষ্ট ডিউরেশন থাকে না। তবে হ্যাঁ, যত তাড়াতাড়ি একটা চান্সে একবার পরীক্ষা দিয়ে যদি সরাসরি পাশ করে যেতে পারো তাহলে কিন্তু একমাত্র সুবিধা। হ্যাঁ, তবে ডিউরেশনটা যদি বাড়তে থাকে তাহলে কিন্তু টোটাল রেজিস্ট্রেশনটা একটা সময় রেজিস্ট্রেশন মানে ফাউন্ডেশন রেজিস্ট্রেশন তোমাদের 5 বছরের জন্য থাকে। 5 বছরের মধ্যে যদি সমস্ত কোর্সটা তোমরা মানে এক আপ টু প্রফেশনাল কোর্স পর্যন্ত সমস্ত বিষয়টা যদি পাস না করতে পারো তাহলে কিন্তু আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। এমন নয় যে পাস করতে পারলে না বলে তুমি আর পড়তে পারবে না, সেরকম কিন্তু নয়। কিন্তু এই ধরনের প্রফেশনাল কোর্সে যত তাড়াতাড়ি পাস করে নেওয়া যায় ততই কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের ক্ষেত্রে সুবিধাই হয়। ঠিক আছে, তো আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখলাম তার কারণ এর থেকেই আমি এই সাবজেক্ট ওয়াইজ সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা দিয়ে আমি আরেকটা ভিডিও করব, মানে ফাউন্ডেশন কোর্সে কী কী সিলেবাস সাবজেক্ট আছে এবং এক্সিকিউটিভ কোর্সে কী কী সাবজেক্ট আছে এবং প্রফেশনাল কোর্সে কী কী সাবজেক্ট আছে। আমার ফাউন্ডেশনে 4টে সাবজেক্ট, এক্সিকিউটিভে আমার মডিউল 1 মডিউল 2 করে 4টে 4টে টোটাল 8টা সাবজেক্ট, প্রফেশনাল কোর্সেও 8টা সাবজেক্ট হবে মডিউল 1। এই সব কিছু সাবজেক্ট এবং সাবজেক্টের নাম নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো। আজকের এই ভিডিওতে ওভারঅল তোমাদের একটা আইডিয়া দিয়ে দিলাম CS course নিয়ে। তোমরা যারা ভবিষ্যতে CS হতে চাইছো তারা কিন্তু আজকের এই ভিডিওটা থেকে অবশ্যই অবশ্যই তোমরা উপকার পাবে এবং এই ওয়েবসাইটে তোমরা যদি এন্টার করো তাহলে সেখান থেকে সমস্ত তথ্যটা পেয়ে যাবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। এবং যারা ফার্স্ট টাইম দেখলে আমার ভিডিওটা, যদি ভবিষ্যতে যদি ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ ভবিষ্যতে কমার্স রিলেটেড যদি সমস্ত কিছু পেতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে কিন্তু একদমই ভুলবে না। ঠিক আছে, তো আজকে এ পর্যন্ত থাক, খুব তাড়াতাড়ি আবার অন্য বিষয় নিয়ে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। ফলে তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থাকো।